আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোন, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি ইলিম শেয়ার সাবা সানাবিলের পক্ষ থেকে। আজ থেকে ১৫০০ বছর আগে আমাদের প্রাণপ্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলামের দাওয়াত নিয়ে পৃথিবীতে আগমন করেছিলেন এবং ইসলামের দাওয়া মানুষের কাছে প্রচার প্রসার করে ইসলামের পরিপূর্ণতা দিয়েই তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। কিয়ামত পর্যন্ত আর কোনো নবী রাসূল পৃথিবীতে আগমন করবেন না, কিন্তু তিনি আমাদের জন্য হেদায়েতের পথ প্রদর্শক হিসেবে, সফলতার মুক্তির চাবিকাঠি হিসেবে আমাদেরকে যেই প্রধান দুটি উৎসের কথা বলে গিয়েছেন সেটি হলো কোরআন এবং হাদিস। একজন মুসলিম হিসেবে কোরআন এবং হাদিস সম্পর্কে জ্ঞানার্জন করা এবং সে অনুযায়ী আমল করা আমাদের জন্য ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপর দ্বীনের বা ইসলামের জ্ঞানার্জন করা এটি ফরজ। কিন্তু আক্ষেপের বিষয় হচ্ছে আমরা একজন মুসলিম হিসেবে আমাদের এই ইসলামের এই মৌলিক উৎসের ব্যাপারে, কোরআন এবং হাদিসের ব্যাপারে আমরা অজ্ঞানতায় ভুগি, আমরা উদাসীনতায় ভুগি, অর্থাৎ কোরআন হাদিসের ব্যাপারে আমরা অনেকটাই উদাসীন। দর্শক, আমরা আমাদের একাডেমিক জীবনে, দুনিয়ার জীবনে অনেক রকম পড়াশোনা করে থাকি। একদম শৈশব থেকে নিয়ে ক্লাস 1 থেকে নিয়ে আমরা অনার্স, মাস্টার্স, পিএইচডি পর্যন্ত অনেক রকম জ্ঞান অর্জন করি। কিন্তু কোরআন এবং সুন্নাহর ব্যাপারে আমরা আসলে কতটুকু জ্ঞান রাখছি এবং কতটুকু বা আমল করছি? দর্শক, আমরা আপনাদের জন্য একটি চমৎকার কোর্স নিয়ে হাজির হয়েছে, ইমাম নববীর ৪০ হাদীস। পুরো পৃথিবীব্যাপী মুসলিম বিশ্বে একটি মাকবুল এবং গ্রহণযোগ্য কিতাব। ইমাম নববী রাহিমাহুল্লাহ এই কিতাবটিতে মোট ৪২টি হাদিস সন্নিবেশিত করেছেন বা সংকলন করেছেন, যেগুলোর বেশিরভাগই বিশুদ্ধ সনদে বর্ণিত হয়েছে এবং ইসলামের মৌলিক বিধিবিধান সংক্রান্ত এবং আমাদের খুবই জীবন ঘনিষ্ঠ হাদিসগুলোই তিনি বেছে বেছে এখানে সংকলিত করেছেন। পুরো পৃথিবীব্যাপী হাদিস শেখার ক্ষেত্রে বা হাদিস শাস্ত্রে জ্ঞানার্জনের ক্ষেত্রে একজন হাদিসের প্রাথমিক তালিবুল ইলমের কাছে এই কিতাবটি অগ্রগণ্য এবং এই কিতাবের মাধ্যমেই হাদিস শেখার ক্ষেত্রে হাতেখড়ি আরম্ভ হয়। দর্শক, আশা করছি আপনারা এই হাদিস শেখার বরকতময় আয়োজনে আমাদের সাথে শেষ পর্যন্ত সাথে থাকবেন। পুরো দার্সটি নিয়ে বা পুরো কোর্সটি নিয়ে আমি আপনাদের সাথে থাকবো উস্তায ফজলে রাববি। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের প্রথম দার্সে আমরা চলে যাই ইনশাআল্লাহ। আজকে আমরা প্রথম দার্সে দেখার চেষ্টা করব হাদিসের পরিচয়। যেহেতু আমরা নতুন একটি শাখা বা শাস্ত্র শুরু করতে যাচ্ছি, প্রথমে আমরা হাদিসের পরিচয় দিয়ে শুরু করতে চাই। হাদিসের পরিচয় বলতে আমরা আসলে কি বুঝি? হাদিসের পরিচয় দিতে গিয়ে আমরা দুটি অর্থ জানব। একটি হলো শাব্দিক অর্থ বা লোগাবি অর্থ, আর একটি হলো পারিভাষিক বা শারঈ।
হাদীস শব্দটি আরবি এবং হাদীস শব্দের অর্থ নতুন কোনো কিছু, জিদ্দুল কদিম বা পুরাতনের বিপরীত। হাদীস শব্দটি মূলত কথা বোঝাতে ব্যবহৃত হয় বা কালাম বোঝাতে ব্যবহৃত হয়। কারণ হলো আমরা যখনই কথা বলছি বা কোনো শব্দ বাক্য উচ্চারণ করছি, তৎক্ষণাৎ কিন্তু এটি কিন্তু নতুন একটি কথা, নতুন একটি বার্তা। এজন্য হাদিস দিয়ে আমরা মূলত কথাকে বা বাণীকে বোঝাই। হাদিসের পারিভাষিক অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকে আমরা একটু এই দিকে খেয়াল করি। মা উযীফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরীরিন আও ওয়াসফিন খালকিয়িন আও খুলুকিয়িন। এখানে হাদিসের শারঈ সংজ্ঞা দিতে গিয়ে মোট পাঁচটি বিষয়ের কথা বলা হয়েছে। প্রথমে হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো তিনি বলেছেন। এরপরে হলো আও ফি'লিন, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃতকর্ম যেগুলো তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সম্পাদন করেছেন। আও তাকরীরিন, তৃতীয় আমরা যে বিষয়টি দেখছি সেটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌন সমর্থন। যখন কোনো সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনো কথা বলেছেন বা কোনো কাজ করেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বিষয়টি স্বীকৃতি দিয়েছেন বা মৌন সমর্থন দিয়েছেন, চুপ থেকেছেন, তার মানে এটা হলো জায়েজ বা এটা হলো আমাদের ইসলামের দৃষ্টিতে এটি শরিয়া সম্মত, এটিও হাদিস। চতুর্থত আও ওয়াসফিন খালকিয়িন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টিগত বর্ণনা, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে কেমন ছিলেন, তার চোখগুলো কেমন ছিল, ভ্রু কেমন ছিল, তার চুলগুলো একদম কানের লতি পর্যন্ত বাবরি চুল ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাঁটতেন তখন তিনি সামনের দিকে ঝুঁকে ঝুঁকে হাঁটতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কথা বলতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার যে দৈহিক বর্ণনা, এই বিষয়গুলো যে হাদিসগুলোর মাধ্যমে আমরা পাই, এগুলো কিন্তু হাদিস নববীর অংশ। এরপরে আও খুলুকি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাসগত এবং চারিত্রিক যে সকল বর্ণনার কথা আমরা হাদিসে পাই, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ, অন্যের সাথে কিভাবে কথা বলেছেন, আচরণ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনন্দিন জীবনে যেসব কার্য সম্পাদন করেছেন, এই মোট পাঁচটি বিষয়ের সমন্বিত রূপ হলো হাদিস। আমরা যদি আবারও বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌন সমর্থনকৃত যে সকল বিষয় রয়েছে, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টিগত এবং অভ্যাসগত বর্ণনা, এই পাঁচটি বিষয়ের সমন্বিত রূপ হলো হাদিসুন নববী বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আমরা জানি ইসলামের দ্বিতীয় উৎস হলো হাদিস নববী এবং একজন মুসলিম হিসেবে আমাদেরকে অবশ্যই হাদিস সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, সে বিষয়গুলো ভালো করে বুঝে জেনে আমলের চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা আরেকটি বিষয় দেখার চেষ্টা করব, কোরআন কারীমের সাথে হাদিসের কি সম্পর্ক রয়েছে। আমরা জানি কোরআন কারীম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান বাণী, তার কালাম। অপরদিকে হাদিস হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। এই দুটির মধ্যে খুব গভীর সম্পর্ক বিদ্যমান। আমরা এখানে একটু দেখার চেষ্টা করি কিভাবে সম্পর্কগুলো স্থাপিত হয়েছে। প্রথমে হলো তাকরিরি, সুন্নাতুন তাকরিরিয়াতুন, অর্থাৎ যে সকল বিধিবিধান কোরআন কারিমে বর্ণিত হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধানগুলো কোরআন কারিমে দিয়েছেন, একই বিষয় যখন আমরা হাদিসের মাধ্যমে পাই, এটি হলো সুন্নাতুন তাকরিরিয়াতুন। যেমন ইমানের বিধিবিধান সংক্রান্ত যে বিষয় রয়েছে, ইসলামের রুকনগুলো অথবা ইমানের রুকনসমূহ, এই ইসলামের মৌলিক হালাল হারামের বিধানগুলো যখন আমরা কোরআন কারিমেও পাচ্ছি, একইভাবে হাদিসেও বর্ণিত হয়েছে, এটি হলো সুন্নাতুন তাকরিরিয়াতুন। দ্বিতীয়ত হলো সুন্নাতুন তাফসিরিয়া, অর্থাৎ ব্যাখ্যামূলক। অনেক সময় কোরআন কারিমে বিভিন্ন হালাল হারামের বিধিবিধান দেয়া হয়েছে, কিন্তু বিস্তারিত ব্যাখ্যা দেয়া হয়নি, বিস্তারিত পদ্ধতির কথা উল্লেখ করা হয়নি। আমরা এই বিষয়গুলো কিন্তু হাদিসে নববী থেকে পেয়ে থাকি। যেমন আমরা জানি কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতকে ফরজ করেছেন, যাকাতকে ফরজ করেছেন, হজকে ফরজ করেছেন। কিন্তু আসলেই সালাত কোন ওয়াক্ত কয় রাকাত পড়তে হয়, কোন সময় আমরা পড়ব, সালাতগুলোর রুকনগুলো কিভাবে আদায় করব, সালাতের মধ্যকার যে সকল দোয়াগুলো পড়তে হয় সেগুলো আমরা কিভাবে কখন পড়তে হয়, এই বিষয়গুলো কিন্তু আমরা হাদিস নববী থেকে পেয়ে থাকি। এমনিভাবে যাকাতের বিধান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতকে ফরজ করেছেন, কিন্তু যাকাতের কোন কোন সম্পদ থেকে আমরা কি কি পরিমাণ যাকাত প্রদান করব, ব্যবসায়ী পণ্যের, আমাদের গবাদি পশুর যাকাত, সম্পদের, আমাদের জমি জমার ক্ষেত্রে যে সকল যাকাত রয়েছে, এমনিভাবে যাকাতের নিসাব কখন কোন পরিমাণ হলে দেব, এই বিষয়গুলো কিন্তু বিস্তারিত হাদিস থেকে আমরা পাই। একইভাবে হজের বিধিবিধান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজকে ফরজ করেছেন, কিন্তু হজের নীতিমালাগুলো, হজের রুকনগুলো, আরকানগুলো, ওয়াজিবগুলো কিভাবে আদায় করতে হয়, পদ্ধতিগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং এগুলো আমরা হাদিস থেকে পাই। তাহলে এটা হলো সুন্নাতুন তাফসিরিয়া। সর্বশেষ হলো সুন্নাতুন জাইদা, অর্থাৎ কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়গুলো বর্ণনা করেননি বা আমরা পাই না, কিন্তু হাদিসের মাধ্যমে যে বিষয়গুলো আমরা জানতে পারি, নতুন কোনো বিধান, নতুন কোনো হালাল হারামের বিধিবিধান। যেমন আমরা যদি উদাহরণ দিই, হরমত রিদা আর বিধান, অর্থাৎ দুধ মা সংক্রান্ত বা দুধ মার ফলে বা দুধ পান করার ফলে ওই দিকের যে সকল মাহারাম নন মাহারাম তৈরি হয়, অথবা পুরুষদের ক্ষেত্রে স্বর্ণ পরিধানের বিধান, এটি সম্পূর্ণ হারাম, পুরুষদের জন্য রেশম পোশাক পরিধান করা হারাম, এগুলো কিন্তু আমরা হাদিস থেকে পাই। তাহলে আশা করি বুঝতে পেরেছেন কোরআন কারীমের সাথে হাদিসের মৌলিকভাবে তিনটি সম্পর্ক রয়েছে। একটি হলো সুন্নাতুন তাকরিরিয়া, সমর্থকবাচক, কোরআনেও যা এসেছে হাদিস আমরা একই বিষয় পেয়েছি। আর একটু সুন্নাতুন তাফসিরিয়াতুন, কোরআনের সংক্ষিপ্তভাবে এসেছে, যেটা হাদিসে আমরা বিস্তারিত পেয়েছি। সর্বশেষ হলো যেটা কোরআনে পাইনি কিন্তু হাদিসের মাধ্যমে স্বতন্ত্র একটি বিধান আমরা পেয়েছি। আলহামদুলিল্লাহ, আজকের দার্সে আমরা দেখার চেষ্টা করলাম হাদিস কাকে বলে, হাদিসের পরিচয় কি এবং কোরআনের সাথে হাদিসের কি সম্পর্ক রয়েছে। আজকে আমরা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী দার্সে নতুন বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।